হ্যালো বন্ধুরা আজ আমরা দেখতে চলেছি দুই সালে রিলিজ হওয়া সত্য ঘটনার উপরে নির্মিত অনেক জনপ্রিয় একটি মুভি যার নাম দা ক্যাপ্টেন এটি মূলত একটি অ্যাকশন থ্রিলার মুভি সাধারণত আমরা আকাশপথকে সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যম হিসাবে জানি কিন্তু সেই মাজাকাশে যদি কোনো ভয়ঙ্কর বিপদ ঘটে তখন কি হবে হ্যাঁ আজকের মুভি আমাদের নিয়ে যাবে টান টান উত্তেজনাপূর্ণ এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেখানে একশো জন যাত্রী নিয়ে মাটি থেকে তিরিশ হাজার ফিট উপরে হঠাৎ প্লেনের ককপিটের উইন্ডশিল্ড ফাটল ধরে ভেঙে যায় আর সাথে সাথেই শুরু হয় এক ভয়ঙ্কর পরিস্থিতি প্লেনটি প্রচন্ড গতিতে নিচের দিকে নামতে শুরু করে এমনকি কন্ট্রোল রুম এর সাথেও যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায় প্রচন্ড ঠান্ডা অক্সিজেনের ঘাটতি এবং তীব্র বাতাস নিয়ে প্লেন চলে যায় পুরোপুরি নিয়ন্ত্রণের বাহিরে তবে সেসব অব্দি কি হবে প্লেনের ক্যাপ্টেন কি পারবে এই বিপদ থেকে যাত্রীদের রক্ষা করতে নাকি তারা সবাই মিলে একসাথে প্রাণ হারাবে সেটাই দেখবো আমরা এই মুভিটিতে তাছাড়া একটি প্লেন ছাড়া থেকে শুরু করে একদম ল্যান্ডিং পর্যন্ত কি কি নিয়মকানুন থাকে তাও বুঝতে পারবেন এই মুভিটি থেকে তাহলে চলুন ঘুরে আসি ভয়ানক এক প্লেন যাত্রার গল্প থেকে তো মুভি শুরুতে আমরা একজন লোককে দেখতে পাই যার নাম লিও। লিও একজন দক্ষ পাইলট শুধু দক্ষই নয় তার সাহসিকতার প্রমাণ আপনারা একটু পরেই দেখতে পারবেন আরে লিউই হচ্ছে আমাদের মুভির প্রধান চরিত্র যাই হোক প্রতিদিনের মতো সে আজও তার কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে তবে আজকের দিনটি লিউর কাছে খুব স্পেশাল কারণ আজ তার একমাত্র মেয়ের জন্মদিন তো লিউতার কাজে যাওয়ার আগে তার মেকে বলে কাজ শেষ করে রাতে তারা একসাথে কেক কাটবে যাই হোক এরপর লিউতার কাজ করার জন্য সিচুয়ান এয়ারলাইন্স অপারেশন অপারেশন সেন্টার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সেই সেন্টারে এক এক করে সকল ফ্লাইট ফ্লাইটেন্ডেন্টরা উপস্থিত হয় অপারেশন সেন্টারে এসে ক্যাপ্টেন লিউ জানতে পারে আস্তার সহকারী হিসাবে দুজন কো পাইলট থাকবে যাদের মধ্যে সেকেন্ড পাইলটের নাম হচ্ছে জু যে কিনা কিছুদিন হলো কাজে জয়েন করেছে এবং থার্ড পাইলট হলো লিয়াং যে কিনা খুবই দক্ষ সেখানে তাদের সাথে আরও ছয়জন এয়ার হোস্টেস ছিল যাদের মধ্যে জিয়া হুই জাং ইয়াং এবং জাউ এরা হচ্ছে কেবিন ক্রু মেম্বার আর সর্বশেষ নান নামের এই মেয়েটি কেবিন ক্রুদের ম্যানেজার এভাবে তারা টোটাল নয় জন মিলে সেখানে ব্রিফিং এবং রোস্টার চেকিং করছিল আসলে ব্রিফিং এবং রোস্টার চেকিং হল কোনো একটি বিমান ছাড়ার পূর্বে আবহাওয়ার অবস্থা ফ্লাইটের ঝুঁকি ইমার্জেন্সি প্রেসিডিউর কেবিন কুরুদের দায়িত্ব কে কোন ফ্লাইটে যাবে কে কত ঘন্টা কাজ করবে যাত্রীদের নিরাপত্তা বিআইপি গেস্টের সাথে আচরণ শিশু বা রোগীদের নিয়ন্ত্রণ ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করাকে ব্রিফিং এবং রোস্টার চেকিং বলে তাই প্রতিটি প্লেন ছাড়ার আগে ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের এয়ারপোর্টে যাওয়ার আগে এয়ারলাইন্স অপারেশন সেন্টারে যেতে হয় যাই হোক সেখানে পাইলট আর কেবিন ক্রুরা মিলে সকল বিষয় নিয়ে কথাবার্তা এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা তা চেক করে নেয় এরপর তারা সবাই মিলে চলে যায় খাবার খাওয়ার জন্য সেখানে সেকেন্ড ক্যাপ্টেন জু আবার একটু শো করতে ভালোবাসে স্বাভাবিকভাবে নতুন নতুন কাজে জয়েন করলে যা হয় আর কি তার উপরে আবার প্লেনের পাইলট তারা একজন অন্যজনের সাথে লাইন মারার চেষ্টা করে এবং খাবার খাওয়ার সময় একে অপরের সাথে বিভিন্নভাবে মজা করতে থাকে যাই হোক খাওয়া দাওয়া শেষে তারা সিচুয়ান এয়ারলাইন্স অপারেশন সেন্টার থেকে বেরিয়ে পড়ে বিমানবন্দরের উদ্দেশ্যে মেট্রো রেলে করে তারা সোজা চলে আসে জংকিং জিয়াংবেই আন্তর্জাতিক বিমানবন্দরে সেখানে তাদের দেখে অন্যান্য যাত্রীরা সাধারণত যা করে আর কি তারা একজন অন্যজনের সাথে বলা বলি করে বা বাহ কত সুন্দর কত স্লিম একদম পুতুলের মতো ফ্লাইট অ্যাটেন্ডেন্সরাও এগুলো বুঝতে পেরে ভাব সাব নিয়ে সোজা বিমানে উঠে পড়ে এরপর তারা যে যার মতো কাজে লেগে পড়ে পাইলট কোপাইলটদেরকে নিয়ে চলে যায় প্লেনের ককপিটে সেখানে তারা চংকিং এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করে প্লেনের ইঞ্জিন ফুয়েল অক্সিজেন লেভেল এবং কোন যান্ত্রিক ত্রুটি আছে কিনা এগুলো পর্যবেক্ষণ করতে থাকে অন্যদিকে এয়ার হোস্টেসরা বা কেবিন ক্রুরা প্লেনের ইমার্জেন্সি লাইট অক্সিজেন মাস্ক লাগেজের সেলফ এবং যাত্রীদের খাবার ঠিকঠাক আছে কিনা তা পর্যবেক্ষণ করে সে সাথে মেটাল ডিটেক্টর দিয়ে কোনো বিপজ্জনক কিছু আছে কিনা তাও পরীক্ষা করতে থাকে অন্যদিকে আমরা যাত্রীদের দেখতে পাই যারা কিনা এক একজন এক এক স্টাইল নিয়ে এক এক জায়গা থেকে এয়ারপোর্টে চলে আসে নিজেদের আত্মীয় স্বজনদের বিদায় দিয়ে তারা সেখানে তাদের বোর্ডিং পাস চেকিং বডি চেকিং সহ ইমিগ্রেশন শেষ করে প্লেনে ওঠার জন্য অপেক্ষা করতে থাকে এদিকে প্লেনের ভিতরে সবকিছু ঠিকঠাক ভাবে চেক করার পর কন্ট্রোল রুম থেকে যাত্রীদের প্লেনে ওঠার অনুমতি দিয়ে দেয় আর এই অ্যানাউন্সমেন্ট শুনে যাত্রীরা এক এক করে প্লেনে উঠতে থাকে আর কেবিন ক্রু মেম্বাররা যাত্রীদের খুব সুন্দরভাবে স্বাগত জানায় যেসব যাত্রীরা ভুল করে অন্য সিটে বসে পড়ে বা কোনো সমস্যার সম্মুখীন হয় তাদেরকে কুরুরা খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে সকল যাত্রীরা উঠে যাওয়ার পর প্লেনের মেইন গেট লক করে দেওয়া হয় এরপর সকল যাত্রীদের সিট বেল্ট কিভাবে লাগাতে হয় প্লেন টেক অফ ল্যান্ডিং বা টার্বুলেন্সের সময় কি করতে হয় এগুলো বুঝিয়ে দেওয়া হয় সেই সাথে সকলের স্মার্টফোনের চালু করতে বলা হয় সবকিছু ঠিকঠাক হওয়ার থেকে পর লিউ কন্ট্রোল রুমের কাছে টেক জন্য চায় রানিরো টু এল দিয়ে অনুমতি দেয় অনুমতি পেয়ে ক্যাপ্টেন লিউ রানওয়ে জিরো টু এল এ গিয়ে ইঞ্জিনে ফুল থ্রাস্ট দিয়ে রানওয়ে তো সর্বোচ্চ গতি তোলে আর কিছুক্ষণের মধ্যেই মাটি থেকে টেক অফ করে সিচুয়ান এয়ারলাইন্স এর এয়ার বাস এ থ্রি নাইনটিন মডেল থ্রি ইউ এইট সিক্স থ্রি থ্রি লাক্সারি নাম্বারের বিমানটি যেটা একশো জন প্যাসেঞ্জার এবং ন জন ফ্লাইট ক্রু মেম্বার নিয়ে চংকিং থেকে রওনা হয় তিব্বতের রাজধানী লাসাতে যাই হোক প্লেন খুব সুন্দরভাবে চলছিল এবং সবাই যার যার কাজে ব্যস্ত ছিল কেবিন কুরুরা যাত্রীদের বিভিন্ন সমস্যার সমাধান করতে থাকে সেই সাথে যারা ওয়াশরুমে যেতে চায় তাদেরকে সুন্দরভাবে ওয়াশরুমে পৌঁছে দেয় কেবিন কুরুরা প্রচন্ড দায়িত্ব নিয়ে যাত্রীদের হ্যান্ডেল করে এভাবে তাদের বিমান খুব সুন্দরভাবে তিব্বতের রাজধানী লাসার দিকে যেতে থাকে ঠিক তখনই প্লেনটি চংকিং এর আকাশ সীমা পার হয়ে যাওয়ায় চংকিং এর এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে সাথে সাথে চ্যাংডু এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের রাডারের সাথে সংযুক্ত হয় কারণ প্লেনটি এতক্ষণে চংকিং এর আকাশ সীমা থেকে চ্যাংডুর আকাশ সীমায় চলে আসে এক কথায় বলতে গেলে চংকিং এর রাডারের রেঞ্জ থেকে বের হয়ে চ্যাংডুর রাডারের রেঞ্জে চলে আসে তাই চংকিং ছেড়ে এখন সমস্ত কমিউনিকেশন চ্যাংডুর সাথে করতে থাকে কিন্তু তারা কেউই জানে না যে সামনে তাদের জন্য কি ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে যাই হোক এভাবে প্লেন খুব ভালোভাবেই এগোতে থাকে কিছুক্ষণ পর প্লেনটিতে হঠাৎ জাঁকনী শুরু হয় যেটা দেখে প্লেনের যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে ক্যাপ্টেন লিউ সাথে সাথে কেবিন কেবিন কুরুদের সতর্ক করে করে আর আর যাত্রীদের দেওয়ার চেষ্টা বলে আপনারা কেউ ভয় পাবেন না জন্য এমনটা হচ্ছে আর সাধারণত আমরা জানি এলোমেলো ভাবে বায়ু চলাচলের কারণেই টার্বুলেন্সের বা জাকুনির সৃষ্টি হয় ক্যাপ্টেন লিউ তখন কন্ট্রোল রুম কে জানায় প্লেন এখন তিরিশ হাজার একশো ফিট উপরে টার্বুলেন্সের কারণে অতিরিক্ত কাঁপছে তাই প্লেন কে আরো উপরে নেওয়ার সে কন্ট্রোল রুমের কাছে অনুমতি চায় তখন কন্ট্রোল রুম থেকে আরো দুই হাজার ফিট উপরে উঠার জন্য অনুমতি দেওয়া হয় অনুমতি পেয়ে ক্যাপ্টেন লিও প্লেন কে আরো দুই হাজার ফিট অর্থাৎ বত্রিশ হাজার একশো ফিট উপরে নিয়ে যায় যাতে বাতাসের চাপ কিছুটা কম থাকে যা মাটি থেকে প্রায় দশ কিলোমিটার উপরে যাই হোক এরপর উপরে উঠার কারণে টার্বুলেন্স বন্ধ হয়ে যায় এবং সবকিছু আবার আগের মতো হয়ে যায় তাই ক্যাপ্টেন লিও প্লেনটিকে অটো পাইলট মুডে রেখে তার কো পাইলট জু আর লিয়াং এর সাথে গল্প করতে থাকে ঠিক তখনই ককপিটের ভিতরে কেবিন কুরুদের ম্যানেজার নাম চলে আসে নান সেখানে ক্যাপ্টেনদের কফি কিংবা অন্য কোনো হেল্প লাগবে কিনা তা জানতে থাকে বা কুরুরা যাত্রীদের খাবার পরিবেশন করতে থাকে। এবং যাত্রীদের ওয়াশরুমে যাওয়া বা ভয় পাওয়া এই সকল সমাধান করতে থাকে। সেখানে আবার আমাদের থেকে বের হয়ে একজন সুন্দরী মেয়ে যাত্রীর পাশে গিয়ে বসে কারণ ককপিটে যেহেতু দুজন ফ্লাই করছে তাই লিয়াং এখানে মেটির সাথে একটু লাইন মারতে এসেছে এটা আবার কেবিন কুরুদের ম্যানেজার নান দেখে মুচকি মুচকি হাসছে অন্যদিকে কেবিন কুরুরাও সুন্দর সুন্দর ছেলে যাত্রীদের নিয়ে হাসি ঠাট্টা করছে এভাবে তাদের যাত্রা খুব ভালোই হচ্ছিল যাই হোক অন্যদিকে ক্যাপ্টেন লিউ এবং জু যখন নিজেদের মধ্যে কথা বলছিল ঠিক তখনই তারা একটি শব্দ শুনতে পায় এরপর লক্ষ্য করে দেখে প্লেনের ককপিট ফাটল ধরেছে এটা দেখে ক্যাপ্টেন লিউ বুঝে যায় তাদের উপর ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে প্লেন কিন্তু তখনও চ্যাংডুর আকাশ সীমায় ছিল লিউ তখন সাথে সাথে চ্যাংডুর কন্ট্রোল টাওয়ার কে শিল্ড ফাটলের ঘটনাটি জানায় ঘটনা শুনে কন্ট্রোল রুম এর সবাই চমকে উঠে তখন কন্ট্রোল রুমের একজন এয়ারপোর্ট কন্ট্রোলার ক্যাপ্টেন লিউকে জিজ্ঞেস করে আপনি কি এখন লাসা যেতে পারবেন নাকি চংকিং এয়ারপোর্টে ফিরে যাবেন লিউ তখন কন্ট্রোলারকে বলে চংকিংয়ে ফিরে যাওয়া বা লাসা যাওয়া বিপজ্জনক হতে পারে তাই আমি চ্যাংডু এয়ারপোর্টে জরুরি অবতরণ করতে চাই কন্ট্রোলার তখন ক্যাপ্টেন লিউকে বলে আপনি তাহলে প্লেনটিকে বত্রিশ হাজার একশো ফিট থেকে আট হাজার চারশো ফিট নিচে নামিয়ে নেন অর্থাৎ তেইশ হাজার সাতশো ফিটে নেমে প্লেনটিকে ডান দিকে ঘুরিয়ে চ্যাংডু সুয়াংলিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করেন এটা শুনে ক্যাপ্টেন লিউ যখন এফার্মেটিভ উত্তর দিতেই যাবে ঠিক তখনই বিকট শব্দ হয়ে ককপিটের পুরো ভেঙে যায় আর প্রচন্ড বাতাসে জানালা দিয়ে কো পাইলট বা সেকেন্ড পাইলট জু অর্ধেক বেরিয়ে যায় অন্যদিকে লিউ তার সমস্ত শক্তি দিয়ে তাকে ভেতরের দিকে টেনে ধরে প্লেন এবার প্রচন্ড পরিমাণে কাঁপতে থাকে ফলে প্লেনের ভিতরে থাকা সকল যাত্রীরা বুঝে যায় নিশ্চয়ই খুব খারাপ কিছু ঘটেছে ককপিটের দরজা যেহেতু বন্ধ ছিল তাই কেবিন কুরুরাও ঠিকমতো বুঝে উঠতে পারছিল না যে আসলে কি হচ্ছে কারণ টার্বুলেন্সে কখনো এতটা কাপার কথা না তারা যাত্রীদের শান্ত দেয় এবং শক্ত করে সিট লাগিয়ে রাখার জন্য অনুরোধ করে থার্ড পাইলট লিয়াং এবং কেবিন কুরুদের ম্যানেজার নান ককপিটে থাকা পাইলটদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে তবে ককপিট থেকে কোন রেসপন্স না আসলে তারা বুঝতে পারে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু ঘটেছে এদিকে ককপিটের ভিতরে লিও এবার আস্তে আস্তে জুকে ছেড়ে দিয়ে তার আসনে বসে এরপর পুরো প্লেনের কন্ট্রোল তার নিজের হাতে নিয়ে নেয় প্রচন্ড বাতাসে প্লেনটির ডান দিকে ঢুলে পরে এটা দেখে যাত্রীদের মনে পুরোপুরি আতঙ্ক ছড়িয়ে পড়ে আর তারা সিট বেল্ট শক্ত করে বেঁধে নেয় এয়ার হোস্টেজরা তাদের নিজেদের জীবনবাজি রেখে সেখানে থাকা বাচ্চা এবং বয়স্কদের সাহায্য করতে থাকে। অন্যদিকে ক্যাপ্টেন লিউ তার সর্বোচ্চ চেষ্টা করে প্লেনকে কন্ট্রোল করার জন্য। লিউ হঠাৎ প্লেনটিকে বাম দিকে মোড় দিয়ে ঝুঁকে বাইরে থেকে ককপিটের ভিতরে নিয়ে আসে। এর ফলে হঠাৎ ককপিটের দরজা খুলে যায় এবং প্রচন্ড বাতাস ভিতরে ঢুকতে থাকে। অতিরিক্ত বাতাসের চাপে ভিতরে থাকা সবকিছু ওলটপালট হয়ে যায়। যাত্রীরা ভয়ে চিৎকার চেচামিচি করতে থাকে। এমন কি এয়ার হোস্টেজরাও এক একজন সিটকে পড়ে যায়। ঠিক তখনই তাদের সকলের সামনে অক্সিজেন মাস্ক নেমে আসে আর এয়ার হোস্টেজরা অনেক কষ্ট করে যাত্রীদের অক্সিজেন মাস্ক পরাতে সাহায্য করে অন্যদিকে চ্যাংডু এয়ারপোর্ট কন্ট্রোলার কন্ট্রোল রুমের ম্যানেজারকে ডেকে বলে স্যার সিচুয়ান এইট থ্রি সিক্স সিক্স বিমানটি নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে পাইলট বলেছে তাদের প্লেনের উইন্ডো শিল্ডে ফাটল ধরেছে তাই আমি প্লেনটিকে আট হাজার ফিট নিচে নামিয়ে ডান দিকে ঘুরিয়ে চ্যাংডু সুয়াংলি ও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জরুরি অবতরণ করতে বলেছি কিন্তু প্লেনটি বত্রিশ হাজার ফিট উচ্চতায় প্রচন্ড গতিতে বাম দিকে ঘুরে তিব্বতের দিকে এগিয়ে যাচ্ছে প্লেনের ভিতরে অক্সিজেনের লেভেল ও হয়ে যাচ্ছে এতে তো প্লেন ক্যারাশ করতে পারে আমি ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি কিন্তু ক্যাপ্টেন কোনো রিপ্লাই দিচ্ছে না প্লেনের সাথে রেডিও কানেকশন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে শুধুমাত্র রাডারের সাথে কানেকশন আছে এটা দেখে কন্ট্রোল রুমের ম্যানেজার সাথে সাথে আশেপাশের সকল এয়ারপোর্টে ইনফরমেশন পাঠিয়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই সকল এয়ারপোর্টের ফ্লাইট বাতিল করে দেওয়া হয় প্রতিটি প্লেনের শিডিউল পরিবর্তন করা হয় টেক অফ করা সকল প্লেনকে হোল্ড করে দেওয়া হয় এমনকি আকাশে উড়ন্ত সকল প্লেনের রোড চেঞ্জ করে দেওয়া হয় ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য চ্যাংডু আঙ্গেলো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে খালি করে দেওয়া হয়। সেই সাথে পুলিশ, ফায়ার সার্ভিস, মেডিকেল টিম এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল সহ সকল বাহিনীকে রানওয়ের কাছে অবস্থান নিতে বলা হয় যাতে যে কোনো খারাপ সিচুয়েশনের মোকাবেলা করতে পারে। এমনকি চায়নার এয়ারফোর্স থেকে প্লেনটিকে সাহায্য করার জন্য চারটি ফাইটার জেট পাঠানো হয় এবং আকাশা অন্যান্য যে সকল প্লেনগুলো রয়েছে সেগুলো থেকে সিচুয়ান 8633 এর সাথে যোগাযোগের চেষ্টা করা হয়। কিন্তু প্লেনটি থেকে কোনো ধরনের রেসপন্স আসে না। যাই হোক অন্য দিকে ককপিটের দরজা খুলে যাওয়ায় থার্ড ক্যাপ্টেন লিয়াং মতে ভিতরে প্রবেশ করে ককপিটের দরজা বন্ধ করে দেয় ফলে প্লেনের ভিতরে বাতাসের চাপ কমে যায় কিন্তু প্লেন প্রচণ্ড ঝাঁকাঝাকি করতে থাকে লিয়াং ককপিটে ঢুকে দেখতে পায় ক্যাপ্টেন লিও ঠান্ডায় প্রচন্ড কাঁপছে আর অক্সিজেনের অভাবে কোপাইলট জু অজ্ঞান হয়ে যাচ্ছে লিয়াং তখন ককপিটে থাকা অক্সিজেন মাস্ক বের করে ক্যাপ্টেনদের পরিয়ে দেয় এবং সে নিজেও পরে নেয় এরপর লিয়াং কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে কিন্তু সে বুঝে যায় রেডিও কানেকশন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে লিয়াং কোনোমতে প্লেনটিকে নিচে নামানোর চেষ্টা করে কিন্তু তাদের ভাগ্য এতটাই খারাপ ছিল যে তারা যদি প্লেনটিকে নিচে নামায় তাহলে প্লেন কে হওয়ার সম্ভাবনা রয়েছে কারণ তাদের প্লেন তখন তিব্বতের উপর দিয়ে যাচ্ছিল আর আমরা সকলেই জানি তিব্বতে মাউন্ট এভারেস্ট সহ ছোট বড় অনেক হিমালয় রয়েছে যেখানে কোনো প্লেনকে সর্বোচ্চ বত্রিশ থেকে চৌত্রিশ হাজার ফিট উপর দিয়ে ফ্লাই করতে হয় এদিকে প্লেনের ভিতরে অক্সিজেন ফুরিয়ে যেতে থাকে তাই পর্যাপ্ত অক্সিজেন পেতে হলে প্লেনটিকে আরো তিন হাজার ফিট নিচে নামাতে হবে কিন্তু হিমালয়ের জন্য সেটা সম্ভব ছিল না এছাড়া সামনে বিশাল ঝড়ের কারণে কিছুই দেখা যাবে না এটা যেন ক্যাপ্টেনদের কাছে সুইসাইড করার মতো একদিকে অক্সিজেনের ঘাটতি অন্যদিকে প্লেন ক্রাশের ভয় তার উপরে আবার আকাশকে ঢেকে রাখা ভয়ানক ঝড় অন্যদিকে কেবিন কুরুদের ম্যানেজার নান সকলকে জানিয়ে দেয় তারা ককপিটের পেশার হারিয়ে ফেলেছে তাই সকলকে শক্ত করে সিট বেল্ট পরে থাকার জন্য অনুরোধ করে এদিকে কন্ট্রোল রুম থেকে প্লেনের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা চালিয়ে যেতে থাকে তারা রেডিওতে বলে প্লেনের সামনে বিশাল হিমালয় রয়েছে আর সেখানে তাদের আরো তিন হাজার ফিট নিচে দিয়ে যেতে হবে না হলে পর্যাপ্ত অক্সিজেনের অভাবে তারা মারা যেতে পারে ক্যাপ্টেন লিউ তার সর্বোচ্চ দিয়ে প্লেনকে কন্ট্রোল করার চেষ্টা করে সে শিপলিনকে যতটা সম্ভব নিচে দিয়ে চালানোর চেষ্টা করে এমন ককপিটে প্রচন্ড বাতাস এবং বরফের টুকরার কারণে সামনে কি আছে সেটা দেখা অসম্ভব হয়ে পড়ে অন্য দিকে সোশ্যাল মিডিয়ায় এই খবর ভাইরাল হলে প্লেনের ভিতরে থাকা যাত্রীদের আত্মীয় আত্মীয়স্বজনরা এয়ারপোর্টে এসে কান্না কাটি করতে থাকে এদিকে প্লেনের মধ্যে থাকা যাত্রীরা তাদের ধৈর্য হারিয়ে ফেলেছে তাদের মধ্যে একজন প্লেনের কি হয়েছে সেটা দেখার জন্য ককপিটের দিকে যেতে থাকে এটা দেখে কেভিন কুরুরা তাকে বাধা দিলে সে একজন এয়ার হোস্টেসকে খাবারের টলি দিয়ে আঘাত করে তখনই সেখানে কেভিন কুরিদের ম্যানেজার তার না আসে আর বলে আমরা সকলেই জানি তিব্বতে ছোট বড় কত হিমালয় রয়েছে আর এখানে প্লেন নিচে নামানো ঝুঁকিপূর্ণ এতে প্লেন ক্রাশ করতে পারে যাই হোক না কেন আপনাদের পাইলট এবং আমাদের উপর ভরসা রাখতে হবে এই সকল সিচুয়েশনের জন্য আমাদের সর্বোচ্চ ট্রেনিং দেওয়া হয়েছে তাই আপনারা যদি এভাবে বিশৃঙ্খল করেন তাহলে আপনারা নিজেদের মৃত্যু নিজেরাই ডেকে আনবেন নানার কথা শুনে যাত্রীরা কিছুটা শান্ত হলেও তারা প্রচন্ড ভয় পেতে থাকে এদিকে ককপিটের মধ্যে লিয়াং যতটা সম্ভব লিউকে গরম রাখার চেষ্টা করে আর লিউ জ্বরের মধ্যে দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে প্লেন ট্রেনটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে অন্যদিকে লিউর স্ত্রী তাদের মেয়ের জন্মদিন পালনের জন্য খাবার তৈরি করছিল তখনই তাকে কেউ একজন ফোন করে লিউর বিপদের কথা জানায় ফলে সে আতঙ্কিত না হয়ে তার মেয়েকে সান্ত্বনা দিতে থাকে কারণ তার অগাত বিশ্বাস তার স্বামী প্লেনটিকে সঠিকভাবে ল্যান্ড করাতে পারবে এদিকে লিউ প্লেনের ভিতরে আস্তে আস্তে অজ্ঞান হয়ে যেতে থাকে সে তার চোখের সামনে দেখে তার স্ত্রী আর মেয়েকে নিয়ে সে একসাথে জন্মদিনের কেক কাটছে কিন্তু তখনই লিয়াং লিউকে জাগিয়ে দেয় এরপর লিউ দক্ষতার সাথে ওই কালো মেঘের মধ্যে দিয়ে প্লেন চালিয়ে নিয়ে যেতে থাকে কন্ট্রোল রুমে থাকা সবাই রাডারে দেখতে পায় প্লেনটি ঝড়ের মধ্যে সব থেকে বিপজ্জনক জায়গা দিয়ে যাচ্ছে যেখান থেকে বেঁচে ফিরা প্রায় অসম্ভব তারা সকলে যেন নিস্তেজ হয়ে একটি সিনেমা দেখছে কন্ট্রোল রুমের ম্যানেজার বলে এখন সব কিছুই পাইলটের হাতে এমনকি বাইরে যাত্রীদের আত্মীয় স্বজনরাও তাদের জন্য দোয়া করছে এদিকে প্লেনের ভিতরের পরিস্থিতি আরো খারাপ হয়ে যায় প্রচন্ড ঝাঁকুনির কারণে প্লেনে থাকা যাত্রীদের ব্যাগগুলো তাদের গায়ের উপরে পড়তে থাকে ঠিক তখনই প্লেনটি হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায় এটা দেখে কন্ট্রোল রুমের সবাই হতবম্ব হয়ে যায় সবাই মনে করে প্লেনটি হয়তো ক্রাশ করেছে সবাই প্রচন্ড ভেঙে পড়ে কন্ট্রোল রুম থেকে তাদের সাথে যোগাযোগ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে কিন্তু এতে কোনো লাভ হয় না তারা সকলেই বুঝে যায় প্লেনের ভিতরে হয়তো আর কেউই বেঁচে নেই কিন্তু না যাত্রীরা তখনও জীবিত ছিল এবং প্লেনটিও চলছিল ঝড়ের ভিতরে কিছু না দেখতে পেয়ে লিউ মনে করে প্লেন হয়তো পাহাড়ের সাথে ধাক্কা খাবে তাই সে লিভার টেনে প্লেনটিকে আরো উঁচুতে নিয়ে যায় এতে প্লেনের ভিতরের ঝাঁকুনি বেড়ে পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে থাকে লিউর মাথায় তখন একটা জিনিসই ঘুরছিল যে প্লেনের মধ্যে থাকা উনিশ জন যাত্রী এবং সে সহ নয় জন ক্রু মেম্বারের জীবন এখন তার হাতে অর্থাৎ একশো আঠাশ জন মানুষের প্রাণ হাতে নিয়ে লিউ তার সম্পূর্ণ অভিজ্ঞতা দিয়ে প্লেনটিকে কন্ট্রোল করতে থাকে মৃত্যুকে কাছ থেকে যাত্রীগুলো এখন তাদের মনের কথা বলতে শুরু করে অনেকে জীবনের শেষ ভিডিও বানায় তাদের প্রিয়জনদের জন্য আর কিছুক্ষণের মধ্যে এই প্লেনটি ঝড় থেকে বের হয়ে আসে লিউর অনেক চেষ্টার পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে এরপর ক্যাপ্টেন লিউ প্লেনটিকে অনেক নিচুতে নামিয়ে আনে যেখানে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন রয়েছে এরপর সকল পাইলটরা ভালোভাবে দেখার জন্য অক্সিজেন মাস্কটি খুলে ফেলে ঠিক তখনই চ্যাংডু এয়ার কন্ট্রোল সেন্টারের রাডার প্লেনটিকে আবার ডিটেক্ট করে ফেলে এটা দেখে কন্ট্রোল রুমে থাকা সবাই খুশি হয়ে যায় তারা যেন বুক ফুলিয়ে শান্তির নিঃশ্বাস নেয় এমনকি কন্ট্রোল রুমের সাথে প্লেনের রেডিও কানেকশনও ঠিক হয়ে যায় এমন ভয়ঙ্কর অবস্থা থেকে ফিরে আসা কন্ট্রোল রুমের কেউই যেন কল্পনা করেনি যাই হোক রেডিও কানেকশন ঠিক ক্যাপ্টেন লিউ আবারও কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে সক্ষম হয় কিন্তু উইন্ডো শিল্ড ভাঙা থাকার কারণে প্রচন্ড বাতাসে পাইলটদের কথা কন্ট্রোলাররা বুঝতে পারে না কিন্তু কন্ট্রোল রুমের কথা যেহেতু তারা শুনছিল তাই কন্ট্রোল রুম থেকে তাদেরকে ইমার্জেন্সি ল্যান্ডিং করতে বলে সাথে সাথে ক্যাপ্টেন লিউ ল্যান্ডিং গিয়ার চালু করে দেয় আর এই সিগনাল পেয়ে কেবিন কুরুদের ম্যানেজার নান যাত্রীদেরকে ইমার্জেন্সি ক্রাশ ল্যান্ডিং এর জন্য প্রস্তুতি নিতে বলে অন্যদিকে প্লেন প্রচন্ড গতিতে রানওয়ের দিকে যেতে থাকে আর এই টান টান উত্তেজনাপূর্ণ ফুটেজ ধারণ করে চ্যাংডুর গণমাধ্যম কর্মীরা এদিকে প্লেনের ভিতরে যাত্রীরা ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য প্রস্তুতি নিয়ে নেয় তারা মনে মনে দোয়া প্রার্থনা করতে থাকে অন্যদিকে ফায়ার সার্ভিস মেডিকেল টিম এয়ার ট্রাফিক কন্ট্রোল সহ সবাই প্রস্তুত হয়ে যায় ক্যাপ্টেন লিউ তার কোপাইলট জু আর লিয়াংকে নিয়ে কোনো ধরনের ঝামেলা ছাড়াই মাটি স্পর্শ করে কিন্তু বিপদ তখনও কাটেনি কারণ চ্যাংডু এয়ারপোর্ট এর রান হয়ে ছিল খুবই ছোট আর প্লেনের গতি ছিল অনেক বেশি ক্যাপ্টেন লিউ ইঞ্জিনের থ্রাস্ট কমানোর জন্য লিভার টান দিলে দেখে ইঞ্জিন স্লো করার লিভারটি লক হয়ে গিয়েছে তাই প্লেন প্রচন্ড গতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে থাকে এটা দেখে সেকেন্ড পাইলট জু লেগ ব্রেক দিয়ে প্লেনটিকে থামানোর চেষ্টা করে কিন্তু অতিরিক্ত ব্রেকের প্রেসারে প্লেনের একটি চাকা ফেটে যায় এটা দেখে কন্ট্রোল রুমের সবাই ভয় পেয়ে যায় জু তার সর্বোচ্চ শক্তি দিয়ে লেগ ব্রেক চেপে ধরে কিন্তু এতে খুব বেশি একটা কাজ হচ্ছিল না এদিকে রানওয়ে প্রায় শেষ হতে চলেছে তাই ক্যাপ্টেন লিউ জু আর লিয়াং মিলে তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ইঞ্জিন সলো করার লিভারটি টেনে ধরে এরপর তারা বহু কষ্টে রানওয়ের একদম শেষ মাথায় গিয়ে প্লেনটিকে থামাতে সক্ষম হয় এটা দেখে কন্ট্রোল রুমের সবাই খুশি হয়ে যায় এমন অসম্ভবকে সম্ভব হতে দেখে তাদের চোখে পানি চলে আসে আর গণমাধ্যম কর্মীরা তো খুশিতে লাফাতে থাকে এদিকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা যাত্রীরা তো খুশিতে কেঁদে ফেলে তারা চিৎকার করে এই আনন্দ একজন অন্যজনের সাথে ভাগাভাগি করে নেয় এরপর ক্যাপ্টেন লিউ মাইক নিয়ে সকল যাত্রীদের উদ্দেশ্যে ক্ষমা চায় এবং খুব হৃদয় বিতারক কিছু কথা বলে যা শুনে যাত্রীরা সহ কেবিন কুরুদের চোখে পানি চলে আসে সেখানে মেডিকেল টিম সহ সকল বাহিনীরা চলে আসলে প্লেনের গেট খুলে দেওয়া হয় এরপর যাত্রীরা এক এক করে বাইরে আসতে থাকে কেবিন কুরুরাও এমন ভয়ঙ্কর সিচুয়েশনের জন্য যাত্রীদের কাছে ক্ষমা চায় যাত্রীরাও তাদের ভুলের জন্য কেবিন কুরুদের কাছে মাপ চায় এরপর যাত্রীরা প্রচন্ড আনন্দ নিয়ে নিচে নামতে থাকে কেবিন কুরুদের মধ্যে তিনজন বেশি অসুস্থ হয়ে যাওয়ায় তাদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় অন্যদিকে ককপিটের মধ্যে ক্যাপ্টেন লিউ জু আর লিয়াং নিজেদের সাহসিকতার সেলিব্রেশন করে এরপর তারাও প্লেন থেকে বের হওয়ার প্রস্তুতি নেয় কিন্তু ক্যাপ্টেন লিউ প্লেনের ভিতরের পরিস্থিতি দেখতে যায় এদিকে যাত্রীরা নিচে নেমে তাদের জীবন বাঁচানোর জন্য ক্যাপ্টেন লিউকে ধন্যবাদ জানাতে চায় তখন কেবিন কুরুদের ম্যানেজার নান প্লেনের ভিতরে এসে দেখে ক্যাপ্টেন চুপ করে দাঁড়িয়ে আছে সে ক্যাপ্টেনের কাছে গেলে ক্যাপ্টেন তার সাহসিকতার জন্য তাকেও ধন্যবাদ জানায় তখন নান ক্যাপ্টেন লিউকে বলে আপনার জন্য বাইরে সবাই অপেক্ষা করছে তখনই লিউ তার পকেট থেকে ফোন বের করে তার স্ত্রীকে কল করে আর বলে কিছুক্ষণের মধ্যেই সে বাসায় এসে তার মেয়ের জন্মদিন সেলিব্রেশন করবে এটা শুনে তার স্ত্রী খুব খুশি হয়ে যায় এরপর লিউ প্লেনের বাইরে বের হলে সকল যাত্রীরা তাকে ধন্যবাদ জানায় এবং ক্যাপ্টেন তাদের কাছে আবারও ক্ষমা চায় এমনকি যাত্রীরাও তাদের কাছে ক্ষমা চায় এরপর সকল যাত্রীরা এয়ারপোর্ট থেকে বের হয়ে তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা করে আর তাদের জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে সবাই সবার বাড়িতে বাড়িতে চলে যায় যায় এদিকে লিউ তার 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 আসার পর স্ত্রীকে জড়িয়ে ধরে আর দেখে খুব খুশি হয়ে তারা সবাই মিলে একসাথে তাকে জন্মদিন সেলিব্রেশন করতে থাকে তবে মুভির একদম শেষে দেখানো হয় প্লেন কর্তৃপক্ষ থেকে এতগুলো যাত্রীর জীবন বাঁচানোর জন্য ক্যাপ্টেন লিউকে সাহসী পাইলট উপাধি দেওয়া হয় এবং বাকি পাইলট এবং কেবিন কুরুদের বিআইপি অ্যাওয়ার্ড দেওয়া হয় এরপর তারা সকলে মিলে একটি পার্টি যেখানে দেখা যায় লিউ জু লিয়াং নান এবং সকল কুরুরা মিলে কেবিন একসাথে পার্টি করছে আর তারা নিজেদের মধ্যে খুব মজা করছে আর তাদের এই আনন্দের মধ্যে দিয়ে এই মুভিটি এখানেই শেষ হয়ে যায় তো গল্পটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং কমেন্টে নিজের মতামতটা জানিয়ে যেতে পারেন আল্লাহ হাফেজ